সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন, তো এই প্যাটার্ন অধ্যায়ের উদাহরণ ১ থেকে বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। তো উদাহরণ ১-এ বলেছে যে সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো প্যাটার্ন মানে কি বলতো? প্যাটার্ন হচ্ছে এক ধরনের ধাঁধা। তো ধাঁধাগুলো আমাদের খুঁজে বের করতে হবে, ধাঁধাগুলো খুলতে হবে। তো এখন এখানে বলে সংখ্যাগুলো কি কি দেওয়া আছে? 3, 10, 17, 24, 31। তো আমরা সমাধান কিভাবে করব? প্রথমে আমরা প্রদত্ত সংখ্যাগুলো লিখে নেব। 3, 10, 17, 24, 31। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো, তোমাদের কিন্তু এই পয়েন্টটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের খুঁজে বের করতে হবে যে এখানে ধাঁধাটা কিভাবে দিয়েছে বা কি ধরনের ধাঁধা দিয়েছে। যেমন যদি দেখো যে 3 এবং 10, 3 এবং 10-এর ভিতরে পার্থক্য কত? 7। 10 এবং 17, 10 এবং 17-এর মধ্যে পার্থক্য কত? 7। 17 এবং 24-এর ভিতরে পার্থক্য কত? 7। 24 এবং 31-এর ভিতরে পার্থক্য কত? 7। তাহলে প্রতি দুইটা সংখ্যার ভিতরে কিন্তু পার্থক্য 7 7 করে আছে। তাহলে আমরা বুঝবো কি বলতো, এই যে তোমার পরবর্তী সংখ্যাটাও 7 বেশি হবে। কেন হবে? কারণ পূর্ববর্তী সংখ্যা তার পরবর্তী সংখ্যাটা তার পূর্ববর্তী সংখ্যার 7 বেশি। যেমন 3, 3-এর সাথে 7 যোগ করলে 10 হয়, তাহলে এই তোমার 10 কিন্তু আগের যে সংখ্যা 3, 3-এর থেকে 7 বেশি। একইভাবে 17, 17 কিন্তু তার আগের সংখ্যা 10 এর থেকে 7 বেশি। তাহলে আমরা এখানে লিখবো পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। তারপর লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 7, অতএব পরবর্তী দুইটি সংখ্যা হবে যথাক্রমে তোমার এই যে 31-এর সাথে 7 যোগ করবে পেলে কত? 38, এবং পরবর্তীতে 38-এর সাথে আবার 7 যোগ করবে কত পেলে? 45 পেলে। উদাহরণ 2 বলেছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা একটু সংখ্যাগুলো দেখি কি কি দেওয়া আছে। 1, 4, 9, 16, 25। তো প্রদত্ত সংখ্যাগুলো আমরা প্রথমে লিখে নিব। তো প্রদত্ত সংখ্যাগুলো আমরা লিখে নিয়েছি। এখন একটু ভালোভাবে লক্ষ্য করে দেখি। দেখো প্রতি দুইটা সংখ্যার মধ্যবর্তী পার্থক্য কিন্তু যেমন বাড়তেছে, কিরকমের? 1 এবং 4-এর ভিতরে পার্থক্য 3, 4 এবং 9-এর ভিতরে পার্থক্য 5, 9 এবং 16-এর ভিতরে পার্থক্য 7, 16 এবং 25-এর ভিতরে পার্থক্য হচ্ছে 9। তাহলে প্রতি ক্ষেত্রে কিন্তু পার্থক্য 2 2 করে বাড়তেছে। পার্থক্য যেহেতু 2 2 করে বাড়তেছে, তাহলে আমাদের কি করতে হবে? এই যে প্রতি ক্ষেত্রে 2 2 করে বাড়াতে হবে। তাহলে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 2 করে বাড়ছে, অতএব পরবর্তী সংখ্যা কত হবে বলতো? 25-এর সাথে ওই যে আগে যে 9 আছে তার সাথে আরো 2 যোগ করতে হবে, তাহলে 25 যোগ 11 কত হলো? 36। তো এবার আমরা উদাহরণ 3-এর অঙ্কটা দেখব। বলেছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। তো এখন এখানে প্রদত্ত সংখ্যাগুলো কি দেওয়া আছে দেখো, বলছে 1, 5, 6, 11, 17, 28। আমরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখি, তোমার এই যে এখানে প্রথমে 1 এবং 5 আছে, 1 এবং 5-এর যোগফল কত বলতো? 6। এই যোগফল কিন্তু পরের সংখ্যাটা, 1 এবং 5-এর যোগফল 6, তাই 6 হচ্ছে পরের সংখ্যা। এরপরে দেখো এই যে 5 এবং 6, 5 এবং 6-এর যোগফল কত? 11, এই 11 কিন্তু পরের সংখ্যাটা। 11 এবং 16, এই সরি 11 এবং 6 এর যোগফল হচ্ছে 17, এই যে 17 হচ্ছে পরবর্তী সংখ্যাটা। 17 এবং 28 এর যোগফল হচ্ছে 28, 11 এবং 17 এর যোগফল 28, এই যে 28 হচ্ছে পরবর্তী সংখ্যা। তাহলে আমরা এর পরের সংখ্যাটা কিভাবে বের করবো? এই যে 17 এবং 28 আছে, এই দুইটা যোগ করে দিই, তাহলে এই দুইটা যোগ করলে কত হবে? 45। তাহলে পরবর্তী সংখ্যাটা কত? 45। তাহলে আমরা কি লিখতে পারি? প্রদত্ত সংখ্যাগুলো একটি প্যাটার্নে লেখা হয়েছে, পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান, অতএব পরবর্তী সংখ্যাটি হবে 17 যোগ 28 সমান সমান 45। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।